হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এনকে ব্লগস অ্যান্ড কিচেনের আরো একটি সুন্দর ও নতুন ব্লগস ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আকবরপুরের কৃষি গবেষণা কেন্দ্র আপনাদের সাথে শেয়ার করব। আর এই কৃষি গবেষণা কেন্দ্রটি পড়েছে শ্রীমঙ্গল রোড মৌলভীবাজারে, আর এর গ্রামটি পড়েছে আকবরপুরে। আমরা এর ভেতরে ঢোকার পরে আমরা একটা দিক নির্দেশনা দেখলাম, যেখানে লেখা ছিল অফিসের কোন দিকে যেতে হবে, নার্সারি এবং গবেষণা মাঠ। তারপরে দেখলাম খুবই সুন্দর একটি ড্রাগন ফলের বাগান এবং দেখলাম কাঁঠালের বাগান। বিশাল একটা জাম্বুরা বাগান ছিল, আর সেখানে ছিল বিভিন্ন প্রজাতির জাম্বুরা, খুবই সুন্দর জাম্বুরাগুলো ছিল। আর অত্যাধুনিক এগুলো প্রযুক্তিতে এগুলো চাষ করা হয়েছে, খুবই সুন্দর এবং তরতাজা, খুবই সতেজ। তারপর আমরা দেখলাম এই কৃষি গবেষণা ইনস্টিটিউটে চাষাবাদের জন্য যে সকল গাড়ি এবং যন্ত্রপাতি রাখা হয় সেই সব যন্ত্রপাতি এবং গাড়ি রাখার জায়গাটি। এদিকে তাবাসসুম ও তাবাসসুমের চাচাতো বোন দৌড়াদৌড়ি নিয়েই ব্যস্ত, বিজি ওরা সবগুলো কিছু ঘুরে ঘুরে দেখছে দৌড়াদৌড়ি করে করে। এখানে একটি কামরাঙ্গা বাগানও ছিল, আর তার ঠিক পাশেই গাড়ি রাখার জায়গা। এগুলো হচ্ছে চাষাবাদ এর গাড়ি, আর গাড়িগুলো খুবই সুন্দর ছিল। মোটরের ট্যাঙ্কি থেকে পানি পড়ছিল, আমি সেটাও ক্যাপচার করে নিয়েছি। এটা হচ্ছে কেন্দ্রীয় জামে মসজিদ, খুবই সুন্দর এবং সিম্পল নিরিবিলি একটা মসজিদ। মসজিদটা খুবই চমৎকার। এই কৃষি গবেষণা কেন্দ্রের ভেতরে রাস্তাটা খুবই সুন্দর। আর একটি পানের গাছ দেখলাম, পানের গাছগুলো অন্য গাছের উপর দিয়ে বেড়ে উঠছিল। আর দেখতে পেলাম গোলমরিচের গাছ। গোলমরিচ এক ধরনের মশলা, অনেকেই চিনেন, আর যারা চিনেন না তাদেরকে জানিয়ে দিলাম এটা মাংসে ব্যবহার করা হয়। একটু চাল। বিভিন্ন প্রজাতির আমের মধ্যে বাড়ি আম চারের প্লট হচ্ছে এটা। এটা হচ্ছে বাড়ি আম চারের বাগান। এখানে একটা বিজ্ঞাপন দেওয়া ছিল, বিজ্ঞপ্তি। তো বিজ্ঞপ্তিতে দেওয়া ছিল গাছের ফুল, ডাল, ফল এসব যেন না ছেঁড়া হয়, এগুলো ভাঙা নিষেধ। তার পাশেই খুবই সুন্দর রামবুটান ফলের একটি গাছ দেখতে পেলাম। আর গাছের মধ্যে অনেকগুলো রামবুটান ফল ছিল, সবগুলো কাঁচা ছিল, পাকেনি। দেখেই খুবই সুন্দর লাগছিল। চমৎকার একটি রামবুটান ফলের বাগানে দেখলাম আমি। আর রামবুটান ফলের গাছটাও দেখলাম আমি প্রথমবার। আর দেখলাম বাড়ি আম 3, চোষা আম গাছ। তারপর দেখলাম আপেল কুলের গাছ। তারপর দেখলাম বাউকুল বড়ইয়ের গাছ। আর খুবই সুন্দর একটি পাহাড়ের চড়া দেখলাম। এই চড়াতে পানি পড়ার শব্দগুলো মনে হচ্ছিল যেন ঠিক ঝর্ণার পানি পড়ার শব্দ। ওটা ছিল অসাধারণ। এই ব্রিজটাকে দেখে মনে হয়েছে হরর মুভির ব্রিজের মতো, খুবই ভয়ানক এবং ভয়ঙ্কর ভাবে সুন্দর। তার পাশে ছিল একটি বিশাল মালটা বাগান। মালটা বাগানে অনেকগুলো মালটা ফল ধরেছিল, আর সবগুলো ফলই ছিল কাঁচা।
বিশাল পুরনো বৃক্ষ দেখতে পেলাম, আর বৃক্ষটা সত্যি চমৎকার ছিল। খালের পাড়ে বাঁশের জাল অতি চমৎকার। আর এই গাছগুলো খুবই সুন্দর ছিল। আর একটি খুবই সুন্দর শান্ত শীতল রাস্তা দেখতে পেলাম, এত চমৎকার একটি রাস্তা, রাস্তাটা খুবই সুন্দর। তার পাশে ছিল আরো একটি লেবুর বাগান বলতে পারেন, লেবুর বাগানই হবে। খুবই বিভিন্ন প্রজাতির লেবু আছে এখানে। আর এই বাগানটা সত্যি খুবই সুন্দর। গবেষণা ইনস্টিটিউট আপনারা ঢুকলে আপনাদের মনটা ভরে যাবে। এর চারিপাশটা সবুজে ঘেরা জঙ্গল বলেন, খাল বলেন, ফলের গাছ বলেন, ফুলের গাছ বলেন, কি নেই এই গার্ডেনে। আর এদিকে আমার মেয়ে আমাদের কাছে দৌড়ে দৌড়ে আসতেছে। ও ওর ভাইয়া আপুদের সাথে অনেক দূরে চলে গিয়েছিল ঘুরতে ঘুরতে, তারপর আবার আমাদের পাশে চলে এসেছে। এটা হচ্ছে ডেওয়া গাছ। আবারও দেখলাম একটা খুবই সুন্দর চমৎকার বড় বড় লেবু যে ধরে সেই লেবুর একটা বাগান। বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে এই কৃষি গবেষণা ইনস্টিটিউটে, দেশি বিদেশি সব ধরনের ফলের গাছ আছে এখানে, এবং বিভিন্ন প্রজাতির ফুল, বিভিন্ন প্রজাতির সবজি থেকে শুরু করে সবকিছু আছে। এই রাস্তাটা সত্যি খুবই কিউট। এক পাশে লেচুর বাগান আর এক পাশে কামরাঙ্গা বাগান, মধ্যখানে একটা সবুজ রাস্তা, মনে হচ্ছে যেন সবুজের কার্পেট বিছিয়ে রেখেছে কেউ। তারপর আমরা সবাই মিলে কামরাঙ্গা খেলাম, খুবই সুন্দর ছিল কামরাঙ্গাগুলো, পাকা ছিল। বাড়ি কামরাঙ্গা এক নামের যে কামরাঙ্গা বাগানটা, এটার কামরাঙ্গাগুলো খুবই সুন্দর এবং মিষ্টি ছিল, খুবই মিষ্টি। তো আমরা গাছ থেকে কামরাঙ্গা পেরে খেয়েছি, কামরাঙ্গাগুলো সত্যি খুবই মজার ছিল, এক কথা অসাধারণ। আর গরমে তো আমাদের অবস্থা একদম কায়েল, সবার অবস্থা শেষ। আর এটা হচ্ছে একটা সুন্দর একটা লিচুর বাগান, বিভিন্ন প্রজাতির লিচু আছে, বাড়ি লিচু 2, বাড়ি লিচু 1, আর অনেক প্রজাতির লিচু আছে। তারপর দেখলাম একটা সুন্দর একটা বড় বিশাল আমলকির গাছ। তারপর একটা দেখলাম বিশাল বড় কৃষ্ণচূড়া গাছ। এই গাছে কৃষ্ণচূড়ার যে বীজ বা ফল থাকে সেগুলো ঝুলেছিল, মনে হচ্ছিল যেন এগুলো একটা বিশাল বিশাল সাপ, সবুজ সবুজ সাপ। আর ভিউটা ছিল জাস্ট অসাধারণ, সবুজ একটা ভিউ। এরপর এই ঘরটা দেখুন কতটা নিরিবিলি শান্ত একটা ঘর, নিরিবিলি শান্ত একটা পরিবেশ। আর একটা লেক ছিল, অতি চমৎকার একটা লেক। লেকের পাশে একটা ঘাট আছে, দুইটা বসার জায়গা আছে, আর ভিউটা যা সবুজে ঘেরা সাধারণ। ঘুরতে ঘুরতে ক্লান্তি চলে আসলে এখানে এসে একটু বিশ্রাম করে নেবেন। এখানে শ্রমিকরা বসে হয়তো বিশ্রাম নেই। জায়গাটা সত্যি খুবই সুন্দর আর অসাধারণ। তো আমরা কিছুক্ষণ এখানে একটু জিরিয়ে নিলাম, বিশ্রাম করে নিচ্ছিলাম, সবাই বসলাম। আর সবাই সবার মতো করে আমার নিশাত ও নিশাতের চাচাতো বোন আরিসা, ওরা বসে এখানে কামরাঙ্গা খাচ্ছিল। এই কর্নারে দাঁড়িয়ে আমার মনে হচ্ছিল যেন আমরা সাজেক ভ্যালিতে চলে এসেছি, এত এত সুন্দর। আর ভিউটা দেখুন জাস্ট ওয়াও, অসাধারণ, তাই না? তো এত সুন্দর একটা জায়গা দেখালাম, এত সুন্দর একটা ভিউ দেখালাম, এই জন্য তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব আপনারা করতেই পারেন, তাই না? এই জায়গাতে গোবর রাখা হয় হয়তো জৈব সার তৈরি করার জন্য।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। তবে এখানে আমাদের গা নাই, এখানে একটা তাল গাছ দেখলাম। তারপরে দেখলাম একটা লুকলুকির গাছ। আপনি যে ফল বা যে ফুলের গাছ কখনো দেখেনি, এই গবেষণা ইনস্টিটিউটে আসলে সবকিছু দেখতে পারবেন। তারপরে একটা ছোট্ট পাহাড়ি খাল দেখলাম, এত সুন্দর ছিল এই খালটা। তার ঠিক পাশেই একটা বনফুল অযত্নে গড়ে ওঠা ফুল ফুটেছিল, আর ফুলগুলো এত সুন্দর ছিল, দেখুন একবার, লুক জাস্ট ওয়াও, তাই না? আর একটা প্রাকৃতিক গুহা, গুহার মতন গাছে লতা পাতা ঘেরা ছিল, আর একটা গুহার মতো হয়ে গেছে। ভিউটা সেই ছিল, মনে হচ্ছিল আমরা কোনো জঙ্গল, কোনো একটা পাহাড়ে চলে এসেছি। আর এত সুন্দর ছিল, মনে হচ্ছে না যে আমরা লাউয়াছড়া কিংবা বান্দারবান কিংবা খাগড়াছড়িতে চলে এসেছি এরকম। তারপর ছিল একটা কিউট একটা গাছ, এটা হচ্ছে সবজি মাঠ, সবজির বাগান। এখানে অনেক অনেক ধরনের প্রজাতির সবজি ছিল, চাল কুমড়া, সিসিঙ্গা, ধুন্দুল, তারপরে নাগামরিচ, সব ধরনের সবজি ছিল। তারপরে ছিল বাদামের চাষ করা হচ্ছিল এখানে, সব প্রজাতির সবজি এখানে চাষ করা হয়। যেহেতু এটা একটা কৃষি গবেষণা ইনস্টিটিউট, এখানে বিভিন্ন ধরনের শাক সবজি, ফল ফুল গবেষণা করা হয়, তাই এখানে সব ধরনের সবকিছু চাষ করা হয়। আর এগুলো দড়া, ডাল ভাঙ্গা বা এগুলো চিড়ে নেওয়া নিষেধ।
বট গাছ ছিল আর অন্য জায়গার বাসা ছিল। হ্যাঁ, এগুলো লাগিয়ে গেছে না।
বিভিন্ন প্রজাতির জাম্বুরা গাছ আছে এর ভিতরে। তো তারপর আছে কমলা গাছ আছে, চায়না কমলা থেকে শুরু করে সব ধরনের কমলাই এখানে চাষ করা হয়। এই জায়গাটা সত্যি অসাধারণ, এখানে না আসলে আমি জানতেই পারতাম না কাঠগোলাপের এত ধরনের প্রজাতি হয়। এখানে আমি দেখলাম লাল কাঠগোলাপ, পিঙ্ক কালারের কাঠগোলাপ, সাদা কাঠগোলাপ থেকে শুরু করে অনেক প্রজাতির কাঠগোলাপের গাছ আমি এখানে দেখলাম। আর কাঠগোলাপের এই বাগানটা দেখে আমি পুরো ফিদা হয়ে গেছি, জাস্ট ওয়াও। আর কালার গুলো দেখুন একটু অসাধারণ, এটা হচ্ছে লাল, তারপর পিঙ্ক কালার, তারপর সাদা কাঠগোলাপ, সব ধরনের কাঠগোলাপ আছে। আর এর পেছনেই আছে সিসিঙ্গা বাগান। এটা হচ্ছে বন ফুল, বেগুনি কালারের একটা ফুল, এত সুন্দর ছিল। তো আমের যে কত ধরনের জাত আছে, নামডক মাই, চৌসা, কত কি কিনচাকপাত আম, কত কি আমের জাত, না আসলে এখানে জানতেই পারতাম না। এখানে আসাতে জানতে পারলাম অনেক প্রজাতির আমের গাছ আছে। তারপরে সব তৃষ্ণার্তরা এখান থেকে পানি খেয়ে নিল, সবারই খুবই তৃষ্ণা পেয়েছিল হাঁটতে হাঁটতে, তাই সবাই আমরা পানি খেয়ে নিলাম এখান থেকে।
আম তো দিলাই ওরে ওরে।
সুপারি গাছ আর সবুজ প্রকৃতি, জাস্ট ওয়াও, অসাধারণ একটা ভিউ। আমার মেয়েটা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, পা যেন আর চলছেই না এই অবস্থা। তারপর ওর আব্বু ওকে কাঁধে তুলে নিল, তুলে নিয়ে ওকে হেঁটে হেঁটে উনি চলে যাচ্ছেন এখন সামনের দিকে। এটা হচ্ছে গুটি কলম, গুটি কলম থেকে তৈরি করে একটি কাঁঠালের গাছ। তারপর দেখলাম পানের গাছ এবং দেখলাম আবারও গোলমরিচের গাছ। এদিকে কিন্তু আপেলেরও গাছ আছে, তারপর আছে ডালিমের গাছ, তারপরে আছে আপনার বেলের গাছ, সব ধরনের গাছ আছে এই কৃষি গবেষণা ইনস্টিটিউটে। জায়গাটা অনেক সুন্দর। এখানে একটা ছোট্ট বাংলা ঘর আছে, তারপর কৃষি গবেষণা ইনস্টিটিউট লেখা আছে, এখানে দাঁড়িয়ে ছবি উঠানো যায়, পিক তোলা যায়। তারপর একটা সুন্দর একটা গাছ আছে, তা এই গাছে দাঁড়িয়ে পাশে দাঁড়িয়ে পিক উঠানো যায়। তো এখন আমরা চলে যাবো, আমাদের চলে যাওয়ার সময় এসেছে। বাড়িতে ওই বাড়ির জামরুল, জংলি, বাদাম সব কিছু গাছ আমি দেখিয়ে দিলাম। আর সামনেই আছে একটা সুন্দর অফিসারদের থাকার বাসভবন, যেগুলো অফিসারদের কোয়ার্টার। তার পাশেই আছে অফিস, এটা হয়তো পুরাতন অফিস বা অফিস 2 নম্বর, অফিস 2 হতে পারে। তারপর সামনে আছে অফিস 1। অবশেষে ঘুরতে ঘুরতে আমাদের ফেরার সময় হয়ে গেছে, এখন আমাদের বাড়ি ফিরতে হবে। তো আমরা এখন চলে যাব। আমার আপনাদের সাথে অনেকক্ষণ কথা হয়েছে, গল্প হয়েছে। আর আমার ভিডিওটি আপনারা সবাই দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।